আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রামে বামপন্থী নারীদের উপরে হামলা, লাথি মারার ঘটনায় আকাশ চৌধুরীর পরিচয় স্পষ্ট হয়ে গেছে। জামাতের কর্মী স্বীকার করার পরে জামাত ইসলাম তাকে বহিষ্কার করেছে, কিন্তু এই আকাশ চৌধুরীর বহিষ্কারকে জামাত ইসলামের নেতাকর্মীরা সারা বাংলাদেশে যারা আছে তারা মানতে পারতেছে না। তারা সোশ্যাল মিডিয়ায় তারা আকাশ চৌধুরীর পক্ষে অনেকেই কমেন্ট করতেছে, মন্তব্য করতেছে, কিন্তু জামাত ইসলামের এই পদক্ষেপকে তারা সাধুবাদ জানিয়েছে। কি কারণে? কারণ যেহেতু এটি একটি আলোচিত ঘটনা এবং এটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় সব কিছু মিলিয়ে একটি বিতর্ক সৃষ্টি হয়েছে, অতএব তার পরিচয় আইডেন্টিফাই করা খুবই জরুরি হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে অবশেষে জামাতের কর্মী হিসেবে তাকে স্বীকার করে জামাত ইসলাম তাকে বহিষ্কার করেছে। তো জামাত ইসলাম একটি যুগান্তকারী একটি পদক্ষেপ গ্রহণ করেছে, কারণ বিতর্কিত কোনো মানুষকে জামাত ইসলামে রাখা হবে না। ইতিমধ্যে কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি ঘোষণা করেছেন, সবাইকে সতর্কবার্তা দিয়েছেন, দলীয় শৃঙ্খলার বাইরে যদি কোনো নেতাকর্মী কোনো কাজ করে তাহলে তার বিরুদ্ধে দলীয় সর্বোচ্চ আপনার পদক্ষেপ গ্রহণ করা হবে। এই ধরনের হুঁশিয়ারি আমি যেমন ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে কোনো ছাড় দেওয়া হবে না। সেই জায়গা থেকে আকাশ চৌধুরীকে ছাড় দেওয়া হয় নাই, কিন্তু বাংলা জামাত ইসলামের নেতাকর্মী সমর্থক যারা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে সারা বাংলাদেশে, তারা যেটা বলতেছে যে আকাশ চৌধুরী খাতা কলমে বহিষ্কার হলেও সে একজন জুলাই যোদ্ধা এবং জামাত ইসলামের কর্মী হিসেবেই থাকবে, কারণ তাকে আমরা ভালোবাসি, কারণ সে যে বামপন্থীদেরকে মেরেছে, লাথি মেরেছে, তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে। তো বামপন্থীরা হচ্ছে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর। অতএব ওরা যেভাবে আদালতকে অবমাননা করে এটিএম আজহারের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে যেভাবে স্লোগান দিচ্ছিল, সেই জায়গা থেকে একজন ভাই ক্ষিপ্ত হয়ে রাগান্বিত হয়ে এই ধরনের কাজ করতেই পারে, সেই জায়গা থেকে এই কাজটা করেছে। অতএব এটা ক্ষমার অযোগ্য হইলেও তাকে অনেকে সাপোর্ট করতেছে, এই সাপোর্টটা আপনারা মনে মনে করেন, কিন্তু যেহেতু এটা একটা আলোচিত বিষয়, অতএব এটা জামাত ইসলাম তাকে বহিষ্কার করতেই হবে, না করলে পরে বিতর্ক সৃষ্টি হবে, সেই জন্য তাকে বহিষ্কার করেছে। কিন্তু জামাত ইসলামের নেতাকর্মীদের মনে কিন্তু সে একজন জুলাই যোদ্ধা হিসেবে, জামাত ইসলামের কর্মী হিসেবে রয়েছে। প্রিয় দর্শক, সেটাই আমরা জানতে পেরেছি। কিন্তু আকাশ চৌধুরী যে কাজটি করেছে খুবই ঘৃণিত একটি কাজ, মেয়েদের গায়ে হাত দেওয়া এবং পিছন থেকে গিয়ে লাথি মারা, এটা কিন্তু মানে কি বলবো, জামাত ইসলামের কাজকর্ম সংগঠনের সঙ্গে এবং ইতিহাসে এরকমের কর্মকাণ্ড কিন্তু কখনো দেখা যায় না। জামাত ইসলামের কোনো কর্মী, নেতাকর্মী কোনোদিন কোনো মহিলার গায়ে হাত দিয়েছে, মেরেছে, পিছন থেকে লাথি মেরেছে, এই ধরনের ঘটনা কিন্তু বিরল। এই প্রথম আমার কাছে মনে হলো, যার কারণে জামাত ইসলাম এই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হয়েছে। তো আকাশ চৌধুরীর উচিত তওবা করে ইসলামের পথে ফিরে আসা, ঠিক আছে। জামাত ইসলাম থেকে বহিষ্কার ঠিক আছে, কিন্তু আপনি ইসলামের পথে থাকেন, আপনার প্রতি অনুরোধ থাকবে, কারণ আপনি একজন জুলাই যোদ্ধা। কিন্তু আপনি এখানে যে ঘৃণিত কাজটি করেছেন, এই কাজের জন্য আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে এবং ইসলামের পথে ফিরে আসতে হবে। জামাত ইসলাম বহিষ্কার করছে বলে আপনি এই দল থেকে চলে যাবেন অথবা আপনি ইসলামের কাজ করবেন না, বিষয়টা কিন্তু এরকম না। কিন্তু আপনি যে বিতর্ক জন্ম দিয়েছেন, এই বিতর্ক শেষ করার জন্যই আপনাকে বহিষ্কার করা হয়েছে। অতএব আপনি খাস দিলে তওবা করে আল্লাহর পথে চলতে থাকেন। আপনার সঙ্গে দেশের মানুষ আছে, দেশের তাওহীদি জনতা আছে, জুলাই যোদ্ধারা আছে। অতএব আপনাকে বলবো ধৈর্য ধারণ করে ইসলামের পথে চলেন, আর আপনি যে ভুল করেছেন ভুলের জন্য ক্ষমা চান। প্রশাসন এখনও তাকে গ্রেপ্তার করে নাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে দুইজন ভাইকে গ্রেপ্তার করেছেন, তারা নির্দোষ, তাদেরকে ছেড়ে দিয়ে যে মূল অপরাধী তাকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনেন। সে তার শাস্তি ভোগ করে আবার ফিরে আসবে, ইসলামের পথে কাজ করবে। সোজা কথা, দুনিয়ায় অপরাধ করছে, দুনিয়ায় শাস্তি পাবে, আবার ইসলামের পথে কাজ করবে। এটাই জামাত ইসলামের নেতাকর্মীরা আশা করে। প্রিয় দর্শক, আকাশ চৌধুরীর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।